আসসালামু আলাইকুম, হাই বন্ধুরা, কেমন আছেন? আমি Aminul BD blog থেকে আবারও নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের মাঝে। তো আজকে প্রথম কথা হচ্ছে, এই যে যারা ধরা খান, আটক হন, তাদের কিন্তু সময় থাকে আপনার ফ্যামিলিকে একটা খোঁজ খবর দেওয়ার জন্য বা এক মিনিট ফোন করার জন্য আপনার কাছে যথেষ্ট পরিমাণ সময় থাকে। তো এগুলা আপনারা মাথায় রাখেন যে আপনি ধরা খেলে বা আপনাকে পুলিশ আটক করলে সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি কি হতে পারে। তো সেই দিক থেকে চিন্তা ভাবনা করে অবশ্যই আপনার ফ্যামিলিকে একটা খবর দেওয়া দরকার। তো সেই জন্য আমি বলতেছি, আপনারা এক মিনিট ফোন করে জানিয়ে দেবেন যে আমি পুলিশের কাছে ধরা খাইছি, পরে কি হয় সেটা জানাবো পরে। এরপরে হচ্ছে পুলিশে ধরা খাইলে, আটক হইলে বা ধরে নিয়ে গেলে কোথায় নিয়ে যায় তাদের কোনো খোঁজ পাওয়া যায় না, কেন পাওয়া যায় না? তো আজকে মূল বিষয় যাওয়ার আগে তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, তো আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। তো আশা করি ভিডিওটির সাথে থাকবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও। কারণ প্রথম কথাই হচ্ছে যে আপনারা ধরা খেলে বা পুলিশ আটক করলে আপনাদের কিন্তু যথেষ্ট পরিমাণ সময় থাকে সেটা আপনাদের ফ্যামিলিকে একটা খবর দেওয়ার জন্য যে আমাকে পুলিশ ধরছে বা এই সমস্যা যাই থাক না কেন, সমস্যার কথা বলার দরকার নেই, কারণ আমাকে পুলিশে ধরছে, তো সময় মতো আপডেট জানাবো। তো এরকম কিছু বলে দিলে কিন্তু ফ্যামিলি টেনশন করে না, তাই না? আর যেহেতু এইটা চিন্তা ভাবনা করেন যে পরে জানামুনি, পরে হয়তো আর সুযোগ হয় না, সেই ক্ষেত্রে আপনার ফ্যামিলি কিন্তু অনেকটা বিভ্রান্তিতে বা অনেক সমস্যায় ভুগতেছে, সেটা হয়তো আপনি জানতেছেন না। দেখেন এরকম শত শত কমেন্ট আমার এই যে যারা আপনারা এই যে আমার ইউটিউব চ্যানেলে ভিডিও দেখে থাকেন তারা অবশ্যই দেখেন যে কি পরিমাণ কমেন্ট আসছে যে তাদের ফ্যামিলির কাউকে বা আত্মীয় স্বজন কাউকে পুলিশে ধরছে, তাদের কোনো খোঁজ পায় না বা তারাও ফোন করে না, কিন্তু ফোন করার মাধ্যম কিন্তু আছে। ভাই আপনারা এরকম কেন করেন? আপনারা ধরা খাইছেন, অবশ্যই সেখানে ব্যবস্থা আছে। তো আমি কিছু কথা শেয়ার করব। আপনাদের জেলখানার বিস্তারিত বর্ণনা দিতে গেলে আমার এরকম 10 ভিডিও লাগবে। তো সো আজকে আশা করি আজকে কিছু শেয়ার করব, আরও কিছু শেয়ার করব। প্রথমে দিয়েছি ভিডিও। তো আপনাকে প্রথম অবস্থায় ধরলে আপনাকে নিয়ে যাবে কোথায়? আপনাকে একটা খালি জায়গায় নিয়ে যাবে, তখন আপনার নামে কেস লিখবে, কেস লেখার পরে থানায় নিবে। মানে আমি সংক্ষিপ্ত আকারে বলতেছি, কারণ ভিডিওর ব্যাপার স্যাপার তো আপনারা বুঝে নেবেন। তো থানা হাজতে নেয়, নেওয়ার পরে একটা রুমে রাখে, রুমে রাখার পরে আপনাদের কেসগুলো আইডেন্টিফিকেশন করে বা আপনাদের কফিল কোথায় বা কি আপনাদের কোনো কেস আছে বা নাই, এই সমস্ত যেই যে মানে প্রাথমিক যে একটা চেক আপ সেটা তারা করে।
বা আপনার কফিল কোথাকার, বা আপনি কি কাজ করেন, কি পেশায় আপনি এই সৌদি আরব আসছেন, তো এগুলা সমস্ত কিছু এরা আইডেন্টিফিকেশন করে। মানে প্রাথমিক অবস্থায় আপনার সমস্ত কিছু চেক করে তারপরে কিন্তু আপনাকে জেলখানায় পাঠায়। তো দেখা গেছে যে আপনাকে একাই নিবে না, আপনার সাথে হয়তো আরও কিছু ধরে আনলো, এরকম 10 জন, 20 জন, 30 জন হইলে আপনার একটা মিনি বাসে করে তারা জেল হাজতে নিয়ে যায়। জেল হাজতে নেওয়ার পরেই কিন্তু আপনাকে জেলে ঢোকাইয়া দেয় না। তো আপনার কাছে অনেক সময় থাকে আপনার ফ্যামিলিকে। আমার প্রথম কথাই হচ্ছে যে আপনি পুলিশের কাছে আটক হয়েছেন ঠিক আছে, কিন্তু আপনার কাছে যথেষ্ট পরিমাণ সময় আছে যে আপনি আপনার ফ্যামিলিকে একটা খবর দেওয়ার জন্য। কিন্তু আপনারা এরকম ভুল কেন করেন আমি জানি না। তো যাই হোক, এরকম ভুল যাতে না করেন তার জন্য এই ভিডিও। তো জেলখানায় নেওয়ার পরে আপনার অনেক মানে কাজ থাকে, যেমন আপনার ফিঙ্গার টিঙ্গার নেয়, এরপরে হচ্ছে আপনার কফিলকে ডাকা হয়, কফিল যখন না আসে তখন হয়তো আপনার নামে কেস কেস দিয়েই তো তারা দেশে পাঠাইতে হবে, আপনার অপরাধ দেখিয়েই তাদের দেশে পাঠাইতে হবে। কিন্তু আমাকে যেভাবে পাঠাইছে, আমারটা ছিল, আমি কিন্তু আমিল আইডি ভিসা নিয়ে সৌদি আরব গেছি। আমাকে কি কি বিষয় দিছে, আমি এক বছর পর মানে এক বছরের মধ্যে আমার কোনো আকামা দেয় নাই কফিল। তো আমার মানে লেখছে হচ্ছে আমি উমরা করতে যেয়ে মানে কাজের জন্য রয়ে গেছি এইখানে। তো এরকম কেসই লেখে স্বাভাবিক, যাদের দেশে পাঠিয়ে দেয় সফর জেল থেকে। তো এই হলো কারবার। আরও মানে আরও অনেক কিছু আছে, ধাপে ধাপে আমি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থাকবেন, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি দিয়ে দিবেন। আর অন্তত হইলেও আপনারা পুলিশে আটক করলে বা পুলিশে ধরলে আপনারা অবশ্যই আপনাদের ফ্যামিলিকে একটা খবর দিয়ে দিন, তাতে আপনার ফ্যামিলি ভালো থাকবে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।